আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের উচ্চতর গণিতে ৬০ পৃষ্ঠার অনুশীলন 2 থেকে আমরা আজকে শুরু করব। তো অনুশীলন 2-এ প্রথমে রয়েছে কিছু সঠিক উত্তর। প্রথমে আমরা এই সঠিক উত্তরগুলোর সমাধান জেনে নেব। ১ নম্বরে রয়েছে নিচে কোনটি রাশিটি প্রতিসম। এখানে মোট ৪টি অপশন রয়েছে, ৪টি অপশন থেকে আমাদের উত্তরটা বেছে নিতে হবে। তো প্রথমটার উত্তর আমরা লিখতে পারি একাধিক চলকধারী কোনো বীজগাণিতিক রাশি যে কোনো দুইটি চলকের স্থান বিনিময় করলে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তবে তাকে প্রতিসম রাশি বলে। সুতরাং তথ্য অনুযায়ী ক নম্বরটা সঠিক। তো উত্তর হবে ক নম্বরটা। তো এই ক নম্বরটি উত্তর A plus B plus C. এরপরে ২ নম্বরে রয়েছে P into X comma Y comma Z equal X cube plus Y cube plus Z cube minus 3xyz হলে এখানে তিনটে অপশন রয়েছে, তিনটে অপশন থেকে যে কোনো দুইটি অথবা তিনটি উত্তর হতে পারে। তো এটার সমাধান আমরা এভাবে করতে পারি। প্রথমে ১ নম্বরটার ব্যাখ্যা হচ্ছে তিনটি চলক সংবলিত কোনো রাশিতে প্রথম চলক দ্বিতীয় চলকের, দ্বিতীয় চলক তৃতীয় চলকের এবং তৃতীয় চলক প্রথম চলকের স্থলে বসালে রাশিটি যদি পরিবর্তিত না হয় তবে রাশিটিকে চক্রক্রমিক রাশি বলে। একাধিক চলকধারী কোনো বীজগাণিতিক রাশির যে কোনো দুইটি চলকের স্থান বিনিময় করলে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তবে তাকে প্রতিসম রাশি বলে। ৩ নম্বরের অপশনে P into 1 comma minus 2 into comma 1 equal 1 cube plus minus 2 whole cube plus 1 cube minus 3 into 1 into minus 2 into 1। এটাকে ক্যালকুলেশন করলে 1 মাইনাস 3টা 2 একত্রে গুণ করলে হবে 8, তো মাইনাস 8 প্লাস মাইনাসে মাইনাস, এবার প্লাস 1, 1-এর উপরে কিউব করলে 1 হবে এবং মাইনাস 3 ইন্টু 1 ইন্টু মাইনাস 2 ছিল, তো মাইনাস মাইনাসে প্লাস 3 দুগুণে 6, 6 ইকুয়াল প্লাসে মাইনাসে করলে আমরা এখানে 0 পাবো। এবার একটি উদ্দীপক রয়েছে x cube plus p x square minus x minus 7 এর একটি উৎপাদক x প্লাস 7 হলে নিচের 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। 3 নম্বর প্রশ্নে বলা আছে পি এর মান কত। তো এখানে মোট 4টি অপশন রয়েছে, 4টি অপশন থেকে আমাদের মানটা বের করতে হবে। তো আমি আগে উত্তরটা বলবো না, আগে সমাধানটি করে নিই। তো লক্ষ্য করো, ডাক দেওয়া ছিল p x equal x cube plus p x square minus x minus 7। এবার যেহেতু দেওয়া আছে x প্লাস 7, তো x প্লাস 7কে যদি আমরা এভাবেই করি x plus 7 equal 0। তাহলে এখানে আমি বা লিখে এক্সটা এ পাশে রাখলাম, আর 7টা যদি এ পাশে নিয়ে যাই তাহলে -7। তারপর এক্স এর মান যদি -7 ধরি তাহলে আমরা এটার মান 0 পাবো। তো লক্ষ্য করো এক্স এর স্থলে -7 বসানো হয়েছে, আবার এক্স এর উপরে কিউব ছিল তাই এখানে বাইরে কিউব দেওয়া হয়েছে, plus p into -7 whole square plus minus ব্র্যাকেটের ভিতরে -7, এবার -7 ইকুয়াল 0। এবার -7কে যদি কিউব করা হয় -343 হবে, প্লাস -7কে যদি হোল স্কোয়ার করা হয় তাহলে প্লাস 49p হবে, প্লাস মাইনাসে এবং মাইনাসে মিলে প্লাস হয়েছে এবং 7, আবার ব্র্যাকেটের বাইরে রয়েছে -7, তাই লেখা হলো ইকুয়াল 0। এবার 49p এপাশে রেখে -343 এপাশে নিয়ে আসলে আমাদের আবার এখানে উপরে প্লাসে আবার মাইনাসে 7 কাটা যাবে। তো এখানে পি এপাশে রেখে আমরা 49কে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে ভাগ হয়ে যাবে 343-র সাথে। যদি ভাগ করা হয় তাহলে 49 দিয়ে যদি 343কে কাটাকাটি করা যায় তাহলে 7 পাবো, পি ইকুয়াল 7। এটা হচ্ছে খ নাম্বারের উত্তরটা, এটাই সঠিক। 4 নম্বরে বলা আছে বহুপদটির অপর উৎপাদকগুলোর গুণফল কত। চলো এটার ব্যাখ্যাটা দেখে নিই। তো x cube plus 7x square minus x minus 7, যেহেতু পি ইকুয়াল 7, তো এখানে এক্স স্কোয়ার এই প্রথম দুটি থেকে কমন নেওয়া যায় এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে থাকে একটি এক্স আর এখানে থাকে 7, তো এক্স প্লাস 7, এরপরে এখানে মাইনাস, তাই মাইনাস বসানো হয়েছে, আর এক্স মাইনাস 7 এখান থেকে 1 কমন যায়, যেহেতু কোনোটা কমন যাচ্ছে না তাই এখানে 1 লেখা যায়, এখানে ভুল করা হয়েছে, এখানে 1 হবে, তো এখানে 1 হবে। তো এরপরে এখান থাকে এক্স মাইনাস 7, ব্র্যাকেট দেওয়াতেই এখানে প্লাস হয়েছে, আবার এক্স প্লাস 7 দুইটি থাকায় একটি লেখা হয়েছে এবং ব্র্যাকেটের ভিতরে ছিল এক্স স্কোয়ার মাইনাস 1 তাই লেখা হলো। তো এক্স প্লাস 7, আবার এখানে ছিল এক্স স্কোয়ার মাইনাস 1 যেহেতু, তাই একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে লিখতে হবে, তো x minus 1 x plus 1। অপর উৎপাদকগুলোর গুণফল x plus 1 x minus 1, এটা হচ্ছে উত্তর। তো এটার উত্তর হচ্ছে বড় ঘ, x plus 1 x minus 1। আশা করি তোমরা এই 1 থেকে 4 পর্যন্ত সঠিক উত্তরগুলোর সমাধান বুঝতে পেরেছ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।